আপনারা দেখছেন press twenty four channel.
আমরা আমরা আসেন, আসেন, ঠান্ডা পানি খান, পানি খান,
পানি খান, পানি খান, ঠান্ডা পানি খাই যান, ঠান্ডা পানি খাই যান,
আসেন, ঠান্ডা পানি খান,
ঠান্ডা পানি খান,
পানি খান,
পানি খান,
এই যে পানি,
ঠান্ডা পানি খান,
আমরা আমরা
পানি খান,
পানি খায় যান,
খাবার পানি
পানি খান,
খাবার।
খাবার পানি, খাবার পানি, পানি খেয়ে যান, পানি পানি, খাবার পানি, খাবার পানি, খাবার পানি খেয়ে যান, পানি পানি, খাবার পানি, পানি খেয়ে যান, পানি, খাবার পানি, পানি, খাবার পানি, খাবার পানি, পানি খেয়ে যান, খাবার পানি, খাবার পানি, পানি খেয়ে যান, খাবার পানি, পানি খেয়ে যান, খাবার পানি,
আল্লাহর রহমত শেষ হবে না।
খাবার পানি,
আসেন আসেন আসেন, খেয়ে যান, পানি খেয়ে যান, শরবত খেয়ে যান, শরবত খেয়ে যান।
আসেন, খাবার পানি খাবার পানি, পানি পানি, খাবার পানি, পানি খেয়ে যান, পানি
যাওয়ার পরে
পানি পানি, খাবার পানি, খাবার পানি,
আরেকজনের সুযোগ দেন, নিজে খান, নিজে খান, অন্যকে খাওয়ার সুযোগ করে দেন। এই যে খাই যান, সালাম।
পানি খাবার পানি,
পানি খান, খান, খান,
পানি পানি, পানি, খাবার পানি, পানি পানি, খাবার পানি, খাবার পানি, পানি খেয়ে যান, খাবার পানি, পানি পানি, খাবার পানি, পানি পানি, খাবার পানি, পানি খেয়ে যান, পানি, পানি খেয়ে যান, পানি, খাবার পানি। পানি পানি, খাবার পানি।
জেলা শ্রমিক ইউনিয়ন চট্টগ্রামের।
পানি পানি খাবার পানি।
ঘাম ধরে ফ্রি পানি, এই যে পিপাসা লাগলেই পানি খান, ফ্রি, কোনো টাকা ছাড়া। সংগঠনের পক্ষ থেকে, ময়মনসিংহ জেলা শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আপনার খাবো আমি ইনশাআল্লাহ। বড় ভাই, আমি একটা খাইতাম ভাই, ফ্রি পানি, ফ্রি ময়মনসিংহ জেলা শ্রমিক ইউনিয়ন, শ্রমিক ইউনিয়ন তারেক রহমানের পক্ষ থেকে ফ্রি শরবত,
জি জি ফ্রি শরবত পানি। জি জি জি
ময়মনসিংহ জেলা শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে খালি পানি,
পানি পানি খাবার পানি,
এই যে
খাবার পানি, খাবার পানি,
পানি ফিরে, পানি ফিরে তারেক রহমানের উপলক্ষে।
খাবার পানি, খাবার পানি, খাবার পানি,
পানি খান জীবন বছর। এই যে আমাদের
খান, নিজে খান,
আমাদের টাউন হল মোড়ের সাবেক সভাপতি।
শরবত খেয়ে যান, ঠান্ডা শরবত খেয়ে যান, ফ্রি ফ্রি ফ্রি।
খান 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 ঠান্ডা শরবত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা টাউন হল মোড় জেলা শাখা, জেলা কারো মাইক্রোবাস পরিবহন শ্রমিক ইউনিয়ন, জেলা মোটরযান কর্মচারী ইউনিয়নের আমি সাবেক সভাপতি এবং অন্য অন্য আরো নেতৃবৃন্দ আছে সাবেক। আমরা একটা পানির উদ্যোগ নেই জেলা জেলা শহরে তারেক রহমান আগমন আগমন উপলক্ষে। আজকে যে গরম গরম পড়ছে, এজন্য আমরা তৃষ্ণার্ত লোকের তৃষ্ণার্ত লোকেদের জন্য একটু পানির ব্যবস্থা করছি। আজকে সতেরো বছর পরে তারেক রহমানের আগমনে আজকে বাংলাদেশের জনগণ যেভাবে আনন্দিত, তেমন ভাবে আমার ময়মনসিংহের মানুষও আনন্দিত, স্বতঃস্ফূর্তভাবে মানুষ আইসা এখানে উপস্থিত হইতাছে। এই গরমের জন্য আমরা একটু পানি শরবতের ব্যবস্থা করছি। আমরা সকলে শাখার পক্ষ থেকে টাউন মোড়ে শাখার কার্যালয়ের আরো নেতৃবৃন্দ আছে আমাদের শাখা বর্তমানে এবং সাবেক, আমরা সকলে মিলে এটা উদ্যোগ নেই শুধুমাত্র এই চলমান জনগণের জন্য, যাতে একটু পানি তৃষ্ণাটা মিটায় যেতে পারে। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সবাই বলো, খালেদা জিয়ার, শহীদ জিয়ার, সদরে কৃষকের, শ্রমিকের, তারেক জিয়ার।